গাইস, আজকে আমি সবচেয়ে সুন্দর স্টাইলিশ ফটো এডিট করার প্রম্পট দিব, যে প্রম্পটগুলো দিয়ে এমন সব অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এমন সব ফটো এডিট করার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরের ভিতর। এরপরে উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে Gemini এআই। এরপরে আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন, এটা এখান থেকে ইনস্টল করে নেবেন। এরপর সরাসরি ওপেন করে দিবেন। এরপর একটু নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটা সেটিংস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর ক্রিয়েট ইমেজ জাস্ট এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এবার প্লাস এখানে ক্লিক করে আপনার যে কোনো একটা ফটো এখানে আপলোড করে দিবেন। ফটো আপলোড করে দেওয়ার পর এবার এখানে প্রথম ফর্মটা দিয়ে সেন্ড করে দিতে হবে। এরপর একটু অপেক্ষা করতে হবে। আর একটু পরে প্রত্যেকটা ফর্মটা আমি স্ক্রিনের পাশে দিয়ে দিব, আপনারা প্রত্যেকটা ফর্মটের এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনশট থেকে ফর্মটগুলো কিভাবে কপি করতে হয় সেটা ভিডিওর লাস্টের দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একটু অপেক্ষা করার সাথে সাথে আমাদের প্রথম ফটোটা জেনারেট করে দিয়েছে। প্রথম ফটোটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। এই ফটোটা জাস্ট এখানে সেভে ক্লিক করলে ফটোটা সেভ হয়ে যাবে। এবার এক এক করে প্রত্যেকটা ফ্রম্ট আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি এবং সেই ফ্রম্পটগুলো দিয়ে কেমন ফটো তৈরি হবে সেটা স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি। আপনাদের যেই ফ্রম্পটগুলো ভালো লাগবে সেই ফ্রম্পটগুলোর এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটা লাইক করেননি তারা অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি যদি এরকম ভিডিও মিস না করতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। এবার যদি আপনার প্রত্যেকটা ফ্রম্পটের স্ক্রিনশট নেওয়া হয়ে থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন গুগলের ভিতর। এরপরে উপরে একটা লেন্স আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনি যে স্ক্রিনশটগুলো নিয়েছেন সেই স্ক্রিনশট সিলেক্ট করবেন। এরপর এই ফ্রম্পটগুলো এইভাবে আঙ্গুল দিয়ে সিলেক্ট করবেন। করার পর নিচের দিকে কপি লেখা আছে, এখানে ক্লিক করলে এই ফ্রম্পটটা কিন্তু কপি হয়ে গেল স্ক্রিনশট থেকে। এবার আপনার নিজের ফটো দিয়ে এরকম স্টাইলিশভাবে ফটো এডিট করতে পারবেন।